একটি বিমান ক্র্যাশ করলো, তাও আবার একটি স্কুলের উপর। স্বাভাবিকভাবেই কিছু প্রশ্ন আমাদের সবার মনে উদয় হয়েছে, যে প্রশ্নগুলো আমাদের সবার করা উচিত। তার মধ্যে উল্লেখযোগ্য প্রশ্ন হচ্ছে, ঢাকার মতো এত ঘনবসতিপূর্ণ এলাকায়, অর্থাৎ মাইলস্টোন এলাকায় কিভাবে একটি বিমান বিধ্বস্ত হলো, বা ওই প্রশিক্ষণ বিমানটি ওই অঞ্চল দিয়েই কেন প্রশিক্ষণের প্রয়োজন পড়েছিল। দ্বিতীয় যে যে বিষয়টি প্রশ্ন আমাদের সবার মনে উদয় হয়েছে তা হলো, ওই বিমানে অর্থাৎ ওই বিমানে কি কোনো সহকারী পাইলট ছিল কিনা। তৃতীয়ত, ওই যে বিমানের সাথে সর্বশেষ কি কথা হয়েছিল কন্ট্রোল রুমের। এবং যে প্রশ্নটি আমাদের সবার মনে, আমাদের এই সমাজ বা রাষ্ট্র কি প্রতিনিয়ত লাশ নিয়ে রাজনীতি করবে, অর্থাৎ লাশের প্রকৃত সংখ্যা নিয়ে আমাদের সবার মনে কিন্তু দ্বিধা রয়েছে যে লাশের প্রকৃত সংখ্যাটি কোনোভাবে প্রকাশ করছে না। সম্প্রতি ঢাকায় ঘটে গেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম যেখানে যাচ্ছি না কেন একটা বিষয় সবার সবাইকেই নাড়া দিচ্ছে, তা হচ্ছে বিমান দুর্ঘটনা। গতকাল এফ সেভেন বিজিআই যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে তা আমাদের সবার মনেই নাড়া দিয়েছে। বিমানটি ঢাকার কুর্মিটোলা এলাকায় উড্ডয়নের সময়, প্রশিক্ষণের সময় বিমানটি বিধ্বস্ত হয়। স্বাভাবিকভাবেই কিছু প্রশ্ন আমাদের সবার মনেই জাগ্রত হয়েছে। প্রশ্নগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, ঢাকার ঘনবসতি এলাকায় কেন এই প্রশিক্ষণ বিমান উড়ানো হয়? বাংলাদেশে একটি দীর্ঘ সময় অতিবাহিত করলেও বাংলাদেশে যে সিস্টেমটি পরিবর্তন হয়নি তা হচ্ছে ঢাকা রাজধানী থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়কে সরিয়ে নেওয়া। অর্থাৎ আমরা জানি ঢাকায় একজন মানুষের নিঃশ্বাস নিতেও যেখানে কষ্ট হয়, ঠিক সেই জায়গাটিতে কীভাবে একটি বিমান প্রশিক্ষণ কেন্দ্র থাকে তা আমাদের সবার প্রশ্ন। অর্থাৎ ঢাকার কুর্মিটোলায় যে এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়েছে ওই এলাকাটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা। ওই এলাকায় স্বাভাবিকভাবেই একটি বিমান প্রশিক্ষণের জন্য যথেষ্ট জায়গায় বা স্পেস নেই। তৃতীয় যে বিষয়টি আমাদের সবার মনে নাড়া দিয়েছে তা হলো, যে প্লাই যে পাইলটটি ওই বিমানটি পরিচালনা করছিলেন বা বিমানটি পরিচালনা করছিলেন তার প্রশিক্ষণ কোন পর্যায়ে ছিল। লেফটেন্যান্ট তৌফিকুর রহমান তার প্রশিক্ষণ জীবনের সর্বশেষ ধাপে ছিলেন। অর্থাৎ আমরা জানি যে প্রশিক্ষণের সর্বশেষ ধাপ হচ্ছে এক একা বিমান চালানো, পরিচালনা করা। যুদ্ধ বিমানটি যে যুদ্ধ বিমানটি তৌফিকুর রহমান চালাচ্ছিলেন সেটি হচ্ছে এফ সেভেন বিজিআই, অর্থাৎ এই বিমানটি দিয়ে তার সর্বশেষ প্রশিক্ষণের ধাপ ছিল এবং সে একাই বিমানটি চালাচ্ছিলেন। সম্প্রতি কিছুদিন আগে তৌফিকুর রহমান তার বিবাহ জীবন সম্পন্ন করেন এবং এক বছরের মাথায় তার এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। রাষ্ট্রের প্রতি আমাদের স্বাভাবিক কিছু প্রশ্ন, যেই প্রশ্নটি আমাদের এখনই করা উচিত, গুরুত্বপূর্ণ এই ঢাকা থেকে কি এই সকল বিষয় ঢাকার অদূরে নিয়ে যাওয়া উচিত কিনা, এবং লাশ নিয়ে আর কতদিন বাংলাদেশের রাজনীতি চলবে। আপনি আমি সবাই জানি একটি স্কুলে স্বাভাবিকভাবেই শত শত শিক্ষার্থী থাকার কথা একটি ক্লাসে, মাইলস্টোনেও ঠিক তেমনটি ছিল, কিন্তু যেভাবে বলা হচ্ছে মাত্র তেত্রিশ চৌত্রিশ জন যে লাশের বা হতাহতের হতাহতের কথা বলা হচ্ছে তা আসলে প্রকৃত সংখ্যা কিনা আমাদের সবার মনে প্রশ্ন।
অর্থাৎ এই প্রকৃত সংখ্যাটি প্রকাশ করলে রাষ্ট্রের আসলে কী ক্ষতি বা কতজন মা তার সন্তানকে শেষবারের মতো দেখতে পাবে না, বিষয়টা আসলে আমাদের কারোই জানা নেই। আরও একটি প্রশ্ন সবার মনে উড্ডয়ন হয়েছে যে তা হচ্ছে এই যে যে বিমানটি বিধ্বস্ত হলো সেই বিমানটি আসলে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা। অর্থাৎ আমরা মাঝে মাঝেই বাংলাদেশের বিভিন্ন ঘটনায় দেখে থাকি যে বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনার পরে বলা হয় যে এই ভবনটি বা এই প্রতিষ্ঠানটি কোনো লাইসেন্স ছিল না বা যান্ত্রিক ত্রুটি ছিল যেটি পরীক্ষা নিরীক্ষণ করা হয়নি। এই বিমানের ক্ষেত্রেও ঠিক সেম কথাটাই বলা হয়েছে যে যান্ত্রিক ত্রুটি ছিল। কিন্তু আমার একটি প্রশ্ন স্বাভাবিকভাবেই আসে যে যেটি হচ্ছে যে এমন কি কোনো প্রসেস নেই যে প্রসেসের মাধ্যমে একটি দুর্ঘটনা বা একটি হতাহতের আগেই সেটি প্রকৃত কারণ জানা যাবে, বা বাংলাদেশ আসলে কতটা শিক্ষা নিতে পারলো তার পূর্ববর্তী দুর্ঘটনা থেকে। বাংলাদেশের এই পর্যন্ত নয়টি বিমান দুর্ঘটনার মধ্যে ঘটেছে, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনা ঘটে। এটি বাংলাদেশের নবমতম বিমান বিমান দুর্ঘটনা। কিন্তু একটা বিষয় এখানে ঘটেছে যে যেই বিষয়টি এবারই প্রথম জনবহুল কোনো এলাকায় বিমান দুর্ঘটনা ঘটে এবং এতগুলো নিষ্প্রাণ নিষ্প্রাণ মানুষের প্রাণ হারায়, অর্থাৎ এতগুলো নিষ্পাপ শিশু তার জীবনের শেষ সময়টা অতিবাহিত করে ফেলেছে, অর্থাৎ তারা নিহত হয়েছেন। কিন্তু আমার প্রশ্ন, এমন কি কোনো এলাকা নেই বা এমন কোনো জায়গা নেই যেখানে তার বিমান প্রশিক্ষণটি দেওয়া যেত? আরেকটা বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি আলোচনার জন্ম দিয়েছে, যেটি হচ্ছে রাজনৈতিক নেতাদের ভিড় করা। অর্থাৎ যেখানে একটি এক সেকেন্ড বা এক মিনিটের অতিবাহিত করলে শত শত বা কিছু প্রাণ ঝরে যাচ্ছে, ঠিক সেই জায়গাটাতে রাজনৈতিক নেতারা তাদের শত শত কর্মী নিয়ে ওই জায়গাটাতে ভিড় করে, যেখানে উদ্ধার কাজের কিছুটা ধীরগতি সম্পন্ন হয় এবং সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিকভাবে ক্ষোভের জন্ম নেয়। আমার কাছে রাজনৈতিক নেতাদের প্রশ্ন, তারা কি এই সকল বিষয় এড়িয়ে চলতে পারতো না, বা তারা তাদের ঘটনাস্থল যে পরিদর্শন তারা কি অন্য সময় করা যেত কিনা, বা এই সিস্টেমের কি কোনো আসলে কোনো পরিবর্তন হওয়া সম্ভব কিনা।